বালা মুসিবত দূর করিয়া দেন, টেনশন পেরেশানি দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন, সাহেবে মারফত দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহেরঘাট নেসারিয়া সালিহিয়া দিনিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য আজকেও এক ভাই খাবার আয়োজন করিয়েছেন, দোয়া চেয়েছেন তাদের কাছে।
আল্লাহ বিশেষ করে আজকে আল্লাহ আমাদের মশিউর রহমান আল্লাহ আল্লাহ যারা সহযোগিতা করে তার
ভাইয়ের নাম মোহাম্মদ মশিউর রহমান সুজন মোল্লা।
কবুল করিয়া দেন।
তার খুব ইচ্ছা ছিল যে বাহেরঘাট দিনিয়া মাদ্রাসা ছাত্রদেরকে একটু আপ্যায়ন করাবে। আজকে মাগরিবের পর থেকে অত্র মাদ্রাসার মুদির হুজুর মাওলানা মোহাম্মদ নাসরাতুল্লাহ তিনি ছাত্রদের নিয়ে মাদ্রাসা প্রাঙ্গণে আওয়াবিন নামাজ আদায় করেন, তারপরে দোয়া পরিচালনা করেন, এরপরে ধারাবাহিকভাবে জিকির আজকার করেন। পরবর্তী পরবর্তীতে ছাত্ররা এক এক করে হামদ, নাত এবং কেরাত পরিচালনা করেন। এক পর্যায়ে আমাদের মধ্যমণি মাওলানা আবুল কালাম আজাদ মাদ্রাসা জিল্লাহ আলী তিনি উপস্থিত হন এবং তিনি কিছুক্ষণ নসিহত করেন। এরপরে আমাদের যাবতীয় কার্যক্রম, মিলাদ, দোয়া এবং কিয়াম অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। অত্র এই দিনিয়া মাদ্রাসার তিনি সম্মানিত প্রতিষ্ঠাতা, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আস্তে আস্তে করে এই মাদ্রাসা সম্মুখে এগিয়ে যাচ্ছে এবং এবং এলাকাবাসীর দোয়া এবং তাদের সহযোগিতা ভালোবাসার মাধ্যমে তিনি ছাত্রদের নিয়ে দোয়া করেন, সকলের জন্যই দোয়া করেন, সকল মুমিন মুসলমানের জন্য দোয়া করেন এবং অত্র মাদ্রাসা এবং যিনি আজকের খাবারের আয়োজন করেছেন, মেহমানদারির আয়োজন করেছেন, তার জন্য দোয়া হচ্ছে এবং আমাদের এলাকার সকল মুর্দেগানদের জন্য দোয়া হয়েছে। আপনারাও সকলে খাস করে আমাদের এই দিনিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর দিন দিন উন্নতি তারক্কি দান করেন এবং প্রত্যেক ছাত্রকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, যাতে করে দিনের খেদমত করতে পারে। এই ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলো এক সময় ইসলামের জন্য দিনের ঝান্ডার ক্ষেত্রে অনেক ব্যাপক ভূমিকা পালন করবে। দেখতে পাচ্ছেন ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, পোলাও, গরুর গোশ এবং ডিম। পাকও খুব সুস্বাদু হয়েছে। বাবুর্চি ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা, তিনি এলাকায় ভালো নাম সুনাম কামিয়েছেন আলহামদুলিল্লাহ। ছাত্রদের মধ্যে খাবার বন্টন করে দিচ্ছেন, ভাত বেড়ে দিচ্ছেন বাবুর্চি নিজেই এবং তার সহযোগী মোহাম্মদ রফিক শিকদার। ছাত্ররা সুন্দর এবং সাবলীলভাবে তারা খাবার গ্রহণ করতেছে।
খাবারের ক্ষেত্রে মুদির হুজুর মাওলানা নাসরাতুল্লাহ তিনি ছাত্রদেরকে খাবার বেড়ে খাওয়াচ্ছেন। আমিও তার পাশাপাশি ছিলাম। ওদের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা ছাত্রদেরকে সুশিক্ষা দিতে পারি এবং মানুষের মতো মানুষ করতে পারি। আর এরাই আমাদের জন্য পরবর্তী দোয়া গিরি হিসেবে তৈরি হবে ইনশাআল্লাহ। একজন ছাত্র, এরকম হাজার ছাত্র তৈরি হবে, হাজার ছাত্ররা আমাদের জন্য দোয়া করবে, সকলের জন্য দোয়া করবে। আর দোয়াটা হলো মূল বিষয়। মানুষ ধন সম্পদ দিয়ে কতক্ষণ ভালো থাকতে পারে বলেন?